আসসালামু আলাইকুম ভাই আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর কৃপায় তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। চিরাচরিত প্রথায় আমাদের মেয়েদের একটি কাজ আছে, সেটাই হলো সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়া। সেই আদিম যুগ থেকে আমাদের নানি দাদিরা যে কাজগুলো করে আসছে, আমরা সেই তাদের ঐতিহ্য বহন করে আসছি। আমরা তার কোনো ব্যতিক্রম নাই। হতে পারি আমরা আধুনিক হয়েছি, কিন্তু আমাদের জীবনে চলার পথে কি কোনো আধুনিক হয়েছি বলো তো ভাই ও আপুরা? তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমাদের নানি দাদিরা সকালবেলা ঘুম থেকে উঠে যেভাবে রান্নাঘরে কাজকর্ম করতো, আমরা সেই একই নিয়মে রান্নাঘরে গিয়ে কাজকর্ম করে থাকি, স্বামী সংসার সামলিয়ে থাকি। আমরা কিন্তু এর কোনো পরিবর্তন আনতে পারিনি। আজকে সকালে নাস্তার জন্য রুটি বানাবো, এর জন্য রান্নাঘরে এসে আটা দিয়ে কাই বানিয়ে নিলাম এবং রুটি খাওয়ার জন্য ভাজি করব। এর জন্য কিছু ডাল ও দুইটা আলু কেটে নিয়েছি। ডাল ও আলু ভাজা করার জন্য পেঁয়াজ কুচি ও রসুন কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, তিন চারটার মতো শুকনো মরিচ নিয়েছি। আজকে আমি শুকনো মরিচ দিয়ে ডাল ভাজিটা করব, কারণ আমার ফ্রিজে কোনো কাঁচা মরিচ নেই। এর জন্য ভেবে দেখলাম যে শুকনো মরিচ দিয়ে আজকে ডাল ভাজিটা করব। ডাল ভাজিগুলো আজকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এর জন্য প্রেশার কুকারে ধুয়ে রাখা আলু ও ডালগুলো দিয়ে দিয়েছি, একে একে লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে একটু হালকা নেড়ে দিয়ে এখন প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে দেওয়ার পরে মিডিয়াম আঁচে আমি চুলা অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। যখন তিনটে সিটি দিবে তখন প্রেশার কুকারে ডালটা সিদ্ধ হয়ে যাবে, নামিয়ে ফেলবো। এর মাঝখানে আমি চলে আসলাম রুটি বানানোর জন্য। এই রুটিগুলো আমি এইভাবে একে একে বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পরে এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি।
এইভাবে আমি সব রুটিগুলো এখন ভেজে নিব। ভাই ও আপুরা, তোমাদের একটু অনুরোধ করব, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমার এই নতুন চ্যানেলটিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য তোমরা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবে। এই যে আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। ওইদিকে আমার প্রেশার কুকারে ডাল সিদ্ধটা হয়ে গিয়েছে। এখানে আমি ডাল সিদ্ধটা ফোড়নে বাগার দিয়ে নিব। এর জন্য চুলা অন করে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলগুলো হালকা গরম হওয়ার পরে শুকনো মরিচগুলো দিয়ে কাঁচা গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন আমি এক মিনিটের মতো হালকা ভেজে নিব এবং পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে হালকা বাদামি কালার করে নিব। তিন চার মিনিটের মতো পেঁয়াজ কুচিগুলো এবং রসুন কুচিগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিচ্ছি। ভাজিগুলো দিয়ে দেওয়ার পরে এবং এখন আমি নাড়িয়ে ফোড়নের সাথে মিশিয়ে তিন মিনিটের মতো রান্না করে নিব। তারপরে ভাজিগুলো নামিয়ে ফেলবো। এই যে চলে আসলাম আপনাদের ভাইয়ের জন্য রাত্রে চিরতা ভিজিয়ে রেখেছিলাম, সেই চিরতাগুলো ছেঁকে নিলাম। আপনাদের ভাইয়ের সকালে ঘুম থেকে উঠে গিয়েছে, তাকে ব্রাশে পেস্ট দিয়ে তারপরে খালি পেটে চিরতা খেতে দিব, এর জন্য চিরতা ছেঁকে তাকে দিয়ে আসলাম। এখন চা বসিয়ে দেব। আজকে রং চা বানাবো, এর জন্য পানির ভিতর আমি তেজপাতা দিয়েছি, দুটো এলাচ দিয়ে দিয়েছি, কিছু লং দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো চা পাতা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ নাড়িয়ে দিচ্ছি নাড়িয়ে দিচ্ছি কারণ চামচ দিয়ে নাড়া দিয়ে চিনিগুলো একটু হালকা গলে নিয়েছি। এখন কেতলিটা অন করে দিয়েছি। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এই তিন চার দিন যাবৎ একাধারে বৃষ্টি হয়, আমাদের বাসায় সবারই দেখা যায় হালকা ঠান্ডা লেগেছে। এর জন্য রং চাতে মশলা দিয়ে আজকে রং চা বানাবো, এর জন্য এইভাবে রং চাটা করে নিয়েছি। যেমন রং চাটা খেলে যেন একটু ঠান্ডার ভাবটা কমে। এই যে আমার দুই ছেলে উঠে গিয়েছে, এর জন্য ওদের ব্রাশ করাচ্ছি। বড় ছেলেকে ব্রাশে পেস্ট দিয়ে দিয়েছি, ছোট ছেলেকে আমি নিজেই সব সময় ব্রাশ করিয়ে দিই, এর জন্য ওদেরকে ব্রাশ করে দিচ্ছি। এই যে দেখেন, সে কিন্তু ব্রাশ করতে চায় না, আমি জোর করে ওকে ব্রাশ করিয়ে দিই।
এই যে ওদের সকালের নাস্তা খাইয়ে ব্রাশ করে দিয়ে আপনাদের ভাইয়ে নাস্তা খাইয়ে সে অফিসে চলে গিয়েছে। আমিও সকালে নাস্তা করে নিয়েছি এবং সকালের অন্য অন্য কাজ সেরে নিয়েছি। এখন দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। কিছু তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছগুলো ধুয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এখন তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে লাউয়ের খাল ভাজি করব, এর জন্য তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি। লাউয়ের খালগুলো ভাজি করার জন্য চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দু তিন মিনিটের মতো ভেজে নেবে। এখন এই যে লাউয়ের খালগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি এবং সম পরিমাণে আলু দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো যখন দু মিনিটের মতো ভাজা হয়ে যাবে, একটু নরম হয়ে আসবো, তখন কিছু পরিমাণে পানি দিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে পানির সাথে মিশিয়ে কষিয়ে নিব। এই যে তেলাপিয়া মাছগুলো কিছু রান্না করার জন্য রেখে দিয়েছি এবং আমার দুই ছেলে দেখা যায় রান্না করা মাছগুলো খাবে না, এর জন্য ওদের জন্য ভাজি করে আলাদা রেখে দিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ধুয়ে রাখা লাউয়ের খাল এবং আলুগুলো দিয়ে দিব। লাউয়ের খাল এবং আলুগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। টমেটোর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে মশলাগুলোর সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে আবার নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে উপরেরটা নিচে দিব, নিচেরটা উপরে উঠিয়ে দিব। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। ভাই ও আপুরা, আমি যখন ভয়েস দিচ্ছি চারিদিকে প্রচুর পরিমাণে শব্দ আসতেছে, মোরগে ডাকতেছে, ছাগলে ডাকতেছে, চারিদিক থেকে বাচ্চাদের শব্দ আসতেছে।
এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো প্রকারে ভুল ত্রুটি হলে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। লাউয়ের খালগুলো ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভাজিগুলো দিয়ে মাছগুলো ঢেকে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। ভাজিগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করে নিব। প্রথমে ভেবেছিলাম যে বাটা দিয়ে বেটে নিব, তারপরে ভাবলাম না, নানি দাদিরা যে সমস্ত কাজ করেছে আমি তো সেই একই কাজ করতে পারি না, তারপরে রেখে দিলাম। আমাদের তো এই আধুনিক যুগে আমাদের কিছু ঐতিহ্য ধরে রাখা দরকার। তাদের একই নিয়ম যদি ফলো করি তাহলে তো আমাদের মান সম্মান থাকে না। কিছু কিছু জিনিসে তো পরিবর্তন আনা দরকার। এর জন্য ব্লেন্ডারে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি। আজকে মুরগির মাংস রান্না করব, এর জন্য একটা মুরগি নিয়ে নিয়েছি। আমাদের নানি দাদিদের মতো রান্না করলে কি হবে, আমাদের এই আধুনিক যুগে কিছু সরঞ্জাম এবং রান্না বাড়ির উপকরণ তো আমরা আধুনিকতার ছোঁয়া আনতে পেরেছি। এখন মুরগির মাংসগুলো রান্না করার জন্য পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপরে আমি পেস্ট করা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি যখন মাংস রান্না করে থাকি, যে প্রকারের মাংসই হোক, গরুর মাংস, মুরগির মাংস, যে মাংসই হোক, একটু ঝালের পরিমাণ বেশি দিয়ে থাকি, কেননা আপনার ভাইয়ে মাংসটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে। তোমরা যেভাবে খাবে সেইভাবেই মরিচের গুঁড়া দিয়ে নিবে। এখন আমি একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে মাংসগুলো তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। এই যে মাংসগুলো দিয়ে যে পানি ছেড়ে দিয়েছে, এই পানিগুলো আমি ভালোভাবে কষিয়ে টানিয়ে নিব। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দু মিনিটের মতো কষিয়ে নিব।
এখন আবার নাড়াচাড়া করে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, ব্লেন্ডারে ধুয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। এখন ঢাকনা উঠিয়ে আমি কিন্তু মাঝখানে মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে মুরগির মাংসটা রান্না করলে কিন্তু খেতে খুবই মজাদার এবং টেস্টি হয়। তোমরা এইভাবে মুরগির মাংসটা রান্না করে দেখো। মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।